শ্রী শিবায় তুভ্যাং নমঃ। জগৎবাসী আমার প্রণাম নিও, সবার চরণে আমার প্রণিপাত। আজকে একটা ভিডিওতে তিনটে পদ্ধতি দেব, দুটো তাবিজ আর দুটো গাছের। একটু লং হতে পারে, দেখে বুঝে নেবা। তার আগে দুই চারটে কথা বলি, শোনো। আমার এক বাবাজি কাকা বলে, বাবাজি কমেন্ট করতেছে আমার মা নাকি চলে গেছে। তা বাবাজি নমস্কার তোমাকে, বাপ বলে নমস্কার করছি। দেখো বাবা, এই সংসারে আমার কারো সাথে বৈরী ভাব নাই, অর্থাৎ শত্রুত্ব নাই। আমি কারো সাথে শত্রুত্ব করি না এই জগতে। জগতে দুই দিন আইছি, দুই দিনের জিন্দেগি। একটা হিন্দিতে কথা বলে, নফরত করোগি তো নফরতি মিলেগা, মোহব্বত করোগি তো মোহব্বতি মিলেগা। এই জন্য নফরত শিখায় নাই গুরু। যেদিন থেকে আমি গুরু ধারণ করছি, আজ থেকে কম করে পঞ্চাশ বছর আগে, যখন আমার সাত বছর বয়স, তখন আমি তন্ত্রমতে গুরু আসামে কামরূপ কামাখ্যা মায়ের মন্দিরের অপর সাইডে ঠিকানা দিয়ে দিচ্ছি, আইআইটি কলেজ আছে, আমিনগাঁও গ্রামের নাম, ওই জায়গা জোড়া পাহাড়ের মাঝখানে জোড়া বেলগাছের গোড়ায় আমার গুরুদেবের বাড়ি, গুরুদেবের চরণে প্রণিপাত। তাই জন্যে বাবা কমেন্ট করো, ঠিক দেখো তুমি নাম্বার খুঁজে পাচ্ছ না, নাম্বার প্রত্যেকটা ভিডিওতে দেওয়া সম্ভব না, অনেক ভিডিওতে নাম্বার দেওয়া আছে, একটু ভিডিও খোঁজো, নাম্বার পেয়ে যাবা, কথা বলবা। আর কোনো ভিডিওতে বলি না আমি যে আমার কাছে আসো এত টাকা লাগবে, না, আমি বুদ্ধিবিদ্যাহীন, এক অক্ষরে লেখাপড়ি জানি না, স্কুল কলেজে কোনোদিন এত অভাব ছিল তখন স্কুলের দরজা দেখতে পারি নাই। তারপরও গুরু ধরছি, গুরুর কৃপায় যেটুকুনি তোমাদের দিচ্ছি, গুরুর কৃপা শুধু, এই যা লিখতে পড়তে আমি পারছি শুধু গুরুর কৃপা। আমার কিন্তু কেউ এই যে ভিডিও করি কেউ হেল্প করে না, আমি নিজেই করি। তোমারই মতো ভাই বন্ধু ব্রাদার, হ্যাঁ কাকা খুড়োরা জবরদস্তি আমার দ্বারে বছরকার বছর এসে বসে পড়াশোনা করে, ঠিক কয় সাধু করা লাগবে, ভালো ভালো কথা বলি শোনে ভালো লাগে। ওরাই আমার হাতে খড়িতে যেরকম বাচ্চা কাচ্চাদের লেখাপড়া শিখায় না, ঠিক সেইরূপ আমার এইসব জিনিস, এই লেখা পড়া, তারপর তোমার এই যে ভিডিওর ব্যাপারে ওরা শিখাই দিয়েছে সাধু করা লাগবে। যাই হোক, দশজনের ভালোবাসা মাথা পাইতে নিছি, ভালোবাসার ফল পাচ্ছি যে আমি তো পারি, তো যেরকমই পারি। তাই জন্য আমার ভিডিও দেখছে, তুমি যদি কাজ করতে পারো, কোনো ভিডিওতে এ কথা বলা নাই, এই জিনিস রাখিয়ে দিলাম, আমার থেকে আজ্ঞা নিও, ঠিক আছে, এটা গোপন সিগারেট ফোন করে জানিয়ে নিও বলা নাই, আমি যেটুকুনি দিচ্ছি ক্লিয়ার দিচ্ছি। যদি ঠিক ঠিক মতো করতে পারো অবশ্যই কাজ হয়ে যাবে। কাজ হওয়ার জিনিস, তন্ত্র মন্ত্রের মতে যে রাস্তা আছে, এর যে নিয়মাবলী আছে, নিয়মাবলী মেনে যদি কাজ করতে পারো, প্রত্যেকটা কবিরাজের প্রত্যেকটা তন্ত্রে মন্ত্র কাজ করবে, কিন্তু নিয়মাবলী হচ্ছে প্রধান। তাই বাবাজি দেখো, তারপর হাত জোর করে বলি, তুমি আমার শত্রু না দেশবাসী, হ্যাঁ ভালো যদি না লাগে ভিডিওরে আনলাইক করে চলে যাবা, কোনো অসুবিধা নাই। আমি এই জায়গায় পয়সা কামাইতে বসি নাই, জবরদস্তি ছেলে পেলেতে দিয়ে দেশে করতেছি। সাধু তুমি জানো, চলে যাও, চলে গেলে এই জিনিসগুলোর কি হবে, তার জন্য দিয়ে যাচ্ছি তোমাদের জন্য। আর তারপরে আমার সাথে যোগাযোগ করতে হয়, আসো, যেটুকুনি বুদ্ধি বিচার শক্তি আমার আছে, আছে জগতের সবাই। নাম্বার দেয়া আছে, প্রত্যেকটা ভিডিওতে নাম্বার দেয়া নাই, প্রায় আট দশটা ভিডিওতে নাম্বার দেয়া আছে। অনেক ছেলে পেলে মানুষ কবিরাজও আছে, ফোন করে। আর আমি এই জায়গা বললাম না, যারা বর্তমান কবিরাজ তারা যেরকম করে খায়, বিদ্যা হাজারো লাখো রকমের আছে, লাখো রকমের পদ্ধতি লোকে শিখছে, দুনিয়ারে দিচ্ছে। আমি যেটুকু শিখছি তোমাদের দিচ্ছি। এই জায়গা শুধু বললাম না, নফরত করোগে তো নফরতই মিলেগা, তা নফরত জিনিসটা আমি শিখি নাই। মহব্বত করোগে তো মহব্বতই মিলেগা। মহব্বতের দুনিয়ায় উম্মিদ ভরসার বাজারে আসি, তুমি আমারে ভরসা করবা, আমি তোমারে ভরসা করবো, এতেই আমাদের শরীর, সংসার, সমাজ আর দেশ আগে বাড়বে। জয় রাধে, নমস্কার। এইবার video দেখো, হ্যাঁ, এই যে একটা গাছ দেখছো, এই গাছটা মটমটের গাছ বলা হয়, আর আমাদের গ্রাম্য ভাষায় এরে বলা হয় সেদারবাগের গাছ। খারাপটা ভাষা, গ্রাম্য ভাষায় মেয়ে ছেলেরা যা বলে, এর একটা চরম গুণ আছে। গাছটা সবাই চেনো। প্রথম জীবনে আমি দেখছি ওই যারা জাল বানতো, পাতা জালের ওপরে কাঠি হিসেবে এই গাছের ডাল ব্যবহার করতো, হালকা জলে ভাসে। এই গাছটার একটা চরম গুণ আছে কি, ওই যে যে যখন আমার মায়েদের বাচ্চা কাচ্চা হয়, মা বোনেদের, তখন দেখা গেল শিশু কোলে আছে, প্রায় বাচ্চার বমি হচ্ছে, পাতলা পায়খানা হচ্ছে, ডাক্তার দেখানো হচ্ছে, সারছে না, সেই ব্যাপারে এটা মহা ঔষধ। কি করতে হবে, যে ওইরকম যদি সন্তানাদির হয় তাহলে ওই গাছের কয়েকটা পাতা নিয়ে আসতে হবে, আইনে ওরে ধুইয়া হাতে রগড়াইয়া মায়ের স্থানে লাগাই দিয়া, মায়ের স্থানে লাগাই দিয়া দশ পনেরো মিনিট কি আধা ঘন্টা রাখলো, তারপরে সাবান শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে ধুইয়া তারপরে যেন বাচ্চারে দুধ খায়। দেখবা যে একদিনের মধ্যে বাচ্চার ওই যে অসুখ ভালো হয়ে যাবে। এটা হচ্ছে কি, দুধে হাওয়া লাগলে তখন খাবার, ওটা শিশুর খাবার না, আমাদের প্রথম খাবার মানব জীবনের। ওই জায়গা কিন্তু অনেক রকমের অনেক কিছু মানুষের নজর থাকে। আজকাল বোঝো তো মানুষের নজর কিরকম হয়। এই দূষিত হাওয়ার থেকে বাঁচার জন্য একবার দিলে পর একবার, তারপরে শিশুতে দুধ খাবে, দেখবা যে ও ঠিক হয়ে গেছে ওই জিনিসটা। এবার আরেকটা গাছ দেখো, এই গাছটা হচ্ছে, এর আমরা কেল্ললতা বলি, লতানে গাছ মাটি দিয়ে হয়। এর সবাই আর গুণাবলী সবাই জানো, যে কাইটে গেলি পরের লতা পাতা বাইটে সেই জায়গায় লাগাই দিলে মোটামুটি ছোটো মোটো কাটা, বড় কাটা হলে তো ডাক্তারের কাছে যাওয়া লাগবে, জায়গা পাঁচ সাতটা সেলাই পড়বে। আর আগে তো সেলাই মেলাই ছিল না, এই দিয়েই চলতো।
এই গুণ আছে। আর একটা গোপন গুণ আমি বলে দিই। এই কয়েকদিন আগে আমি ঘরের থেকে বেরোবার সময় টিনে বাইরে আমার বা পায়ের কেন আঙুল একদম এমনভাবে টিন গাইতে গেছে, হাড় অবধি থেকে গেছে, আঙুল এরকম ঘুরে গেছে। তা আমি আবার একটু ফাজিল টাইপের মানুষ, কিরম ফাজিল জানো, মাছ ধরতে খুব ভালোবাসি, চলে যাই নদীতে খালে বিলে মাছ ধরতে। তো ওরকম গভীর কাটা দেশে ডাক্তার ডাকি আনছি, আগে বাইরে আসছে, যাই ওষুধপালা দেশে, সুই টুই লাগাইছে, তো একটু টান ধরছে। এর মধ্যে নদীতে মাছ উজুইছে, ভাই কি করা লাগবে, কাটার দিকে দেখি নাই, নেমে গেছি। দুই দিন নামছি, ভাই ও জায়গা জল কাদা যাইয়ে ধরছে পাপ। মানে ডাক্তারের শুধু কুল দেয় না, ডাক্তাররা দেখাই, ডাক্তার কয় একটা। তার আমি নিজে এই অল্প কয়দিনের, একটু আগে পরও আমি করছি, কিন্তু অল্প কয়দিন যে রেজাল্টটা পাইছি তোমাদের সেটা জানাচ্ছি। যেরকম পশলা ঘা হোক, যত পুরনো পশলা ঘা হোক, এর যে এই যে এরকম ছোট ছোট দেখো, বড় গাছ হলে বেশ বড় বড় আঙুলের মতো মোটা মোটা যে ডান্টি হয়, পাতা পোতা না, ডান্টি, ওই ডান্টি এভাবে দুই সাইড দিয়ে ভাঙিয়ে নিয়ে এবার ডইলে আস্তে আস্তে ওর চাপ দেবা, দেখবা যে একটা লালা রসের মতো বেরোবে। ওই রসটা দিনে দুই তিনবার লাগাবা, দুই তিন দিন লাগাবা, যত বড় পশলা ঘা হোক ভালো হয়ে যাবে। আমি নিজে করেছি, অনেকবার করছি, আমাদের এলাকায় অনেকে এই জিনিস এভাবে ব্যবহার করে। তাই জিনিসের সমস্যা যেরকম চুলকানিতে ঘা হয়ে গেছে, কাটিয়ে ঘা হয়ে গেছে, কেউ দোষ দোষ করে রাখছে, দোষও কাটিয়ে দেবে, ওটা গাছ পরিষ্কার হয়ে যাবে। তারপরে এই যার একটা যন্ত্র দেখো, এই যন্ত্রটা আছে আমার যেসব মা বোনদের মা বোনেদের অনেকদিন বিয়ে শাদী হয়ে গেছে, সন্তান আদি হয় না, তাদের জন্য এই মারাত্মক জিনিস। সব বীজ মন্ত্র ঠিক মতো যদি করে দিতে পারো, পয়সা খরচা হবে না, দুই চার পাঁচ টাকা খরচা হবে। তাবিজ করিয়ে দিয়ে মায়ের বোনের মাজায় দিয়ে দেবা, আশা করি মা মঙ্গলময়ের কৃপায় সুফল পাওয়া যাবে। পাওয়া জিনিস এর নিয়মাবলী কি, এই যে যন্ত্র, তাল পাতায় কচি তাল পাতা নিতে হবে, একদম যত কচি হবে, ওরে হালকা রোদ্দুর দিলে নরম হয়ে যাবে, বিছনার মতো বটা যাবে। মোটা শক্ত তাল পাতা নিলে কাজ হবে না, কচি তাল পাতা নিতে হবে। তাল পাতাটা বেশ চওড়ায় রক্তচন্দন দিয়া এই যন্ত্রটাকে সুন্দর করে লিখতে হবে ওই তাল পাতার পরে। তাল পাতা কিন্তু ওই যে ফাইরে নিলাম না, এরকম দুই ভাঁজ থাকে না এরকম, ওইটা কিন্তু এইভাবে মেলাই নিলে ওই কচি পাতায় কিন্তু বেশ বড় জায়গা হয়ে যাবে। তাল পাতায় করতে হবে কিন্তু, অন্য কিছুতে করলে কাজ হবে না। রক্ত চন্দন দিয়ে সুন্দর করে যে কোনো পবিত্র কাঠি দিয়ে লিখবা, লিখে ওরে একটু ধূপ দ্বীপ দেখাইয়া একটা তামার তাবিজে, বা যদি অষ্টধাতুর তাবিজ করে দিতে পারো বেস্ট হবে, না পারলে তামার পিওর তামার তাবিজে, তাবিজটা একটু বড় সাইজের হবে, ভরিয়া ভালো শক্ত জিনিস দিয়ে মুখ আটকায় যেন তাবিজের মধ্যে জল না যায়।
এমন জিনিস দিয়ে মুখ আটকাতে হবে। ধুইয়া শোধন করে মাজায় বাঁধে দেবা, বছরের মধ্যে ফল পাইয়ে যাবা। কেন সন্তান আদি তো এক বছর লাগেই লাগে, যত সময় তাবিজ নেওয়ার পরে ঋতু না হবে তত সময় তার কথা হবে না। তা এই গেল। আর একটা দেখো, শিশু কান্দে না, যারা শিশুরা বাচ্চা কাচ্চা কান্দে, এরকম কালকে একজন আইছিল আমাদের, এরকম খালি এরম এরম করে চোখ টোক উল্টে যায় কান্দে। ওর একটা ঝাড়া পোছা জল পড়া মন্ত্র দেয়া আছে, এক গ্লাস জল পরে দেবা, মাও খাবে শিশুও খাবে। আর এই যে তাবিজ, এই তাবিজ ভোজ পাতায় গ্রোচনা দিয়ে লেখা, যে কোনো দুইটা তাবিজ আছে, যে কোনো একটা, নাম ঠাম কিছু লাগবে না, যে কোনো একটা তাবিজ, দুইটা আছে, তুমি যে কোনো একটা ব্যবহার করতে পারো, দুইটা একসাথে দিতে যাবা না। যে কোনো একটা ভোজ পাতায় গ্রোচনা দিয়ে লিখে তামার মাদুলিতে ভরিয়া শিশুর গলায় দিয়ে দেওয়া, দেখবা যে সেই দিনের থেকে ও শান্ত হইয়া রয়েছে। জয় রাধে, নমস্কার। অপরাধ হয়ে থাকলে ক্ষমা করে দিও।